আজকের বিস্তারিত খবর পড়ছি আমি সৌমেন, আর আপনারা দেখছেন news bangla নজর কাড়া খবর। সাংসদ অধীর চৌধুরীর নেতৃত্বে মহামিছিল সংগঠিত হলো। কয়েক হাজার কর্মী সমর্থক মিছিল শেষে আমতা জনসভায় যোগ দেয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অধীর চৌধুরী সমালোচনা সমালোচনা করেন ও কেন্দ্রীয় কৃষি আইনের বিরোধিতা করেন।
কংগ্রেসের ডাকা আজকের এই সভায় উপস্থিত এই এলাকার শ্রদ্ধেয় গুরুজন ব্যক্তিবর্গ, শ্রদ্ধেয়া মাতৃমণ্ডলী, মা, বোন, ভাবি, বুবু, আপা, বন্ধু, সহকর্মী সকলকে আপনাদের এই উচ্ছ্বাস, উদ্দীপনা, আপনাদের এই সহযোগিতার জন্য কংগ্রেসের মঞ্চ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নওদার মানুষ, আপনারা কখনো আমাদেরকে বিমুখ করেননি। অনেক বিভ্রান্তি, অনেক অপপ্রচার, অনেক সন্ত্রাস এই এলাকার মানুষকে দেখতে হয়েছে, সহ্য করতে হয়েছে। দুঃখ আমাদেরও হয়েছে। আপনারা যেমন মনে করছেন যাদেরকে পেলে পুষে বড় করলাম তারা এমন করলো, আমাদেরও মনে হয় যে যাদেরকে এত খাতির করলাম, কংগ্রেস যাদেরকে বড় করলো তারাই কংগ্রেসের পিছনে ছুরি মারলো। দুঃখ তো হয়, কিন্তু দুঃখ হওয়ার সঙ্গে সঙ্গে ভরসাও পাই যখন আপনাদের মতন হাজারে হাজারে মানুষ কংগ্রেস দলকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি করবার জন্য সহযোগিতা করেন। তাই বলতে চাই, ये कहकर दिल ने मेरे हौसला बढ़ाई, ये कहकर दिल ने मेरी हौसला बढ़ाई है, गम की दुख से आगे खुशी की साए है। অর্থাৎ দুঃখের সময় মনে হয় দুঃখের চড়া রৌদ্রে হারিয়ে যাবে, কিন্তু দুঃখের চড়া রৌদ্রের মধ্যে কি দেখতে পাই? যে ছায়াটা এগিয়ে চলেছে, সেই ছায়াটা কি? খুশির ছায়া। আমার হৃদয়টা কথা বলে, আপনাদের উপস্থিতি কথা বলে। ইয়ে কহে কার দিল নে মেরে হৌসলা বাড়াই হ্যায়, আমার হিম্মত বাড়িয়েছে, আমার বিশ্বাস বাড়িয়েছে। কি গম কি ধূপ সে আগে খুশি কি সায়ে হ্যায়। তাই এলাকার মানুষ যতক্ষণ আপনারা আছেন ততক্ষণ আমরা কোন রাজনৈতিক বিরোধিতাকে পরোয়া করি না, বিদায় আবার রাস্তা মাপো। এই নওদাতে তৃণমূলেরও, এই নওদায় তৃণমূলের সভা হয়েছে, তৃণমূলের মিছিল হয়েছে, কিন্তু সেই তৃণমূলের মিছিলের সঙ্গে কংগ্রেসের মিছিলের ফারাকটা কেমন? আম আর আমড়ার মতো। যদি কংগ্রেসের মিছিল আম হয়, তৃণমূলের মিছিল আমড়ার মতো। এটাই ফারাক, কারণ আমাদের সঙ্গে মানুষ আছে। তাই সকাল থেকে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, নওদার আজকে সভা বলছে নওদায় তৃণমূলের বিদায় ঘন্টা বাজবে। বেশি কথা বলবো না, এলাকার মানুষ কয়েকটা কথা আপনাদের বলার খুব প্রয়োজন। আজ পশ্চিমবঙ্গে খুব পরিকল্পিতভাবে আমাদের সমাজকে বিভাজন করার প্রচেষ্টা চলছে। এই বিভাজনের রাজনীতি বিজেপি করছে, এই বিভাজনের রাজনীতি মমতা ব্যানার্জি করছে। মানুষের কথা কেউ বলছে না। শিল্প নেই কেন, তার কোনো গল্প নেই। রুটি নেই কেন, রুজি নেই কেন, চাকরি নেই কেন, তার কোনো কাহানি নেই। বাজারে জিনিসপত্রের দাম আগুন হয়ে যাচ্ছে কেন, মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে কেন, বাজারে গেলে মানুষের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে কেন, তা নিয়ে কোনো আলোচনা নেই। আমাদের ঘরের বিদ্যুতের বিল মাসের পর মাস বেড়ে যাচ্ছে কেন, তা নিয়ে কোনো আলোচনা নেই। জমি রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, কয়েক গুণ বেশি করে টাকা দিতে হচ্ছে কেন, তা নিয়ে কোনো আলোচনা নেই। কেন বীজের দাম, সারের দাম দিনের পর দিন বেড়ে যাচ্ছে, তা নিয়ে আলোচনা নেই। কেন সেচের দর বেড়ে চলেছে, তা নিয়ে আলোচনা নেই। বাংলার কৃষক কেন ন্যায্য মূল্যে তাদের ফসল বিক্রি করতে পারছে না, তা নিয়ে কোনো আলোচনা নেই।
হ্যালো, প্রথমে সম্মান জানাই যারা নওদা ব্লকের, আমরা জানি যে পেঁয়াজের উৎসব, সেই পেঁয়াজের উৎসব, সেই চাষকে উপেক্ষা করেও।